ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম যে জান্নাতীদের গুণাবলী সম্পর্কে। আজকে এই আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ সংক্ষেপে। আজকে যে পয়েন্ট বলবো প্রথমে, সেটা হচ্ছে প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে সে জান্নাতে যাবে। আয়াতুল কুরসি হচ্ছে সূরা আল বাকারার 255 নম্বর আয়াত। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াত এটা হচ্ছে পবিত্র কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারাআ আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তাকে জান্নাতে প্রবেশে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। তার মানে সে মারা গেলে জান্নাতে যাবে। তো এই আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থ সহ জানবেন, বুঝবেন, যেখানে আল্লাহ তাআলার বড়ত্ব মহত্ব, পুরো আয়াতই আল্লাহ তাওহীদের কথা বলা আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আয়াত, পবিত্র কোরআনের শ্রেষ্ঠ আয়াত। যে ব্যক্তি ফরজ সালাতের পরে পড়বে তার মৃত্যু ছাড়া আর জান্নাতে যেতে কোনো বাধা থাকবে না। তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা বেশি বেশি যে ব্যক্তি পাঠ করবে সে জান্নাতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকা আলা কানজিম মিন কুনুজিল জান্নাহ, আমি কি তোমাদেরকে জান্নাতের খনি কানজ সম্পর্কে বলবো না? তো সাহাবী বলছেন যে হ্যাঁ বলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা হচ্ছে জান্নাতের একটা খনি, জান্নাতের একটা গুপ্তধন। তো এটা চলতে ফিরতে বেশি বেশি পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে কোনো সময় পড়েন বেশি বেশি।
তারপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে তার জন্যে জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার জন্য জান্নাতে একটা খেজুর গাছ লাগানো হবে। তাহলে বেশি বেশি এই দোয়া পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিশেষভাবে আমাদের নিয়মিত আমল থাকা উচিত ফজর পরে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা বলবেন ফজর পরে 100 বার। তারপরে আমল যে যে ব্যক্তি নিয়মিত আসর এবং ফজরের সালাত জামাতে পড়বে সে জান্নাতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার সময়, দিনের অধিকার মানে অপেক্ষাকৃত ঠান্ডার সময় যে আসর আর ফজর, এই দুই ওয়াক্তে যে ব্যক্তি সালাত আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। তো চেষ্টা করবেন যে এই জোহর, এই আসর আর ফজর বিশেষভাবে এই দুই সালাতকে গুরুত্ব দেওয়ার। এক হাদিসে আছে যে ফেরেশতাদের পালা বদল হয়, একদল ফেরেশতা ফজরের সময় আসে আর আরেক দল ফেরেশতা ফজরের সময় উঠে যায়, আবার আরেক দল ফেরেশতা আসরের সময় আসে আর যারা এই যে সকাল থেকে ছিল তারা উঠে যায়। তো যখন ফজরের সময় উঠে যাচ্ছে একদল ফেরেশতা, আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞেস করেন যে কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে তোমরা কি অবস্থায় রেখে এসেছো? তখন ফেরেশতারা বলে যে আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম তখনও তারা সালাত পড়ছিল, মানে আসরের সময় গিয়েছিলাম, আর যে ফজরের সময় চলে আসলাম তখনও তারা সালাতই পড়ছে। সুবহানাল্লাহ, এত সুন্দর একটা বিবরণ দেয় ফেরেশতারা আল্লাহর কাছে। তাই ফজর আর আসর কখনো জামাত মিস করবেন না, কখনোই না। তারপরে আমল হলো যে ব্যক্তি একাধারে 40 দিন 5 ওয়াক্ত সালাত তাকবীরে উলা সহ, তাকবীরে উলা বুঝেন তো না, ইমাম ওই যে তাকবীরে তাহরিমা দেয়, তাকবীরে উলা সহ যে ব্যক্তি 40 দিন 5 ওয়াক্ত সালাত জামাতে আদায় করবে সে জান্নাতে যাবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা লিল্লাহি 40 ইয়াওমান ফি জামাআ ইউদরিকু তাকবীরাতাল উলা কুতিবাত লাহু বারাআতান। যে ব্যক্তি একমাত্র আল্লাহর জন্য, লিল্লাহ, আল্লাহর জন্য 40 দিন তাকবীরে উলা সহ জামাতে সালাত আদায় করবে 5 ওয়াক্তই, তার জন্য দুইটা গ্যারান্টি আছে, দুইটা জিনিস থেকে সে নাজাত পাবে। এটা এই গ্যারান্টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। একটা হলো বারাআতুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি পাবে সে অবশ্যই। তো জাহান্নাম থেকে মুক্তি পেলে কোথায় যাবে? জান্নাতে। ওয়া বারাআতুম মিনান নিফাক, এবং মুনাফিকি থেকে মুক্তি পাবে সে। আর এই কাজটা অত সহজ না, আপনি আজ থেকে চেষ্টা করেন 40 দিন এক ওয়াক্ত সালাত আমি তাকবীরে উলা ছাড়বো না, মানে ইমাম তাকবীর দিবে তখন আমি মসজিদে থাকবো 40 দিন। চেষ্টা করেন, দেখেন অত্যন্ত কঠিন এটা, আর এর পুরস্কার অনেক বড়। মুনাফিকি থেকে আপনি নাজাত পাবেন আর জাহান্নাম থেকে। এই জন্য আমাদের সালাফে সালেহিন, আমাদের সালাফগণ তাকবীরে উলার বিষয় অত্যন্ত গুরুত্ব দিতেন। সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ বলছেন যে আমার 40 বছর এমন হয়েছে যে আমি কারো পিঠ দেখিনি সালাতে, মানে পিছনের কাতারে থাকিনি। 40 বছর আমি প্রথম কাতারে সালাত আদায় করেছি। উনি বলেছেন যে 30 বছর এমন হয়েছে যে মুয়াজ্জিন আজান দিয়েছে আর মসজিদেই আছি, মানে আজানের আগে মসজিদে উপস্থিত হয়েছি এরকম 30 বছর ধরে। এরা হচ্ছে আমাদের সালাফ সাঈদ ইবনুল মুসাইয়িব শ্রেষ্ঠ তাবেঈ। তো আল্লাহ আমাদের সবাইকে এগুলো জেনে আমল করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জান্নাতীদের আলোচনা আমরা এখানে শেষ করছি সংক্ষেপে। আমরা কাল থেকে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।